বিশাল অ্যারেঞ্জমেন্ট সেইখানে। সো আমরা ওখানে যাব এবং বহুত মজা করব।
এটা রয়্যাল বেঙ্গল টাইগার।
Hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আমরা চলে যাচ্ছি বসন্ত উৎসবের বিশাল অ্যারেঞ্জমেন্ট সেইখানে। তো আমরা ওখানে যাব এবং ওখানে গিয়ে অনেক মজা করব, সবাই মিলে মস্তি মজা করতে পারবো এবং সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো ভিডিওটার একদম শেষ অবধি থাকো, বহুত এক্সাইটেড হতে চলেছে। তো চলো এখন সোজা বেরিয়ে যাবো আমরা একদম ডিএসএ মাঠের পথে, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। So let's go.
भतीजा के मौसी जिंदाबाद।
দেখো গাইস, বন্ধুর কি অবস্থা? সিরিয়াস, খুব সিরিয়াস। হ্যাঁ, কি হয়েছে? সব ঠিক আছে? জল লাগলো। জল জল জল। ডিএসএ মাঠে বসন্ত উৎসব এনজয় করে এবং সেখানে সমস্ত রকম মস্তি মজা সবাই মিলে ইয়ার্কি ফাজলামো করে এবার সোজা বেরিয়ে যাচ্ছে এখন বাঁধের পথে এবং পৌঁছে যায় বাঁধে আমরা সকলে মিলে। এবং বাঁধে এসে অনেকের সাথেই দেখা হয় এবং তাদের সাথে অনেকটা সময় কাটায়। এখানে গান বাজনার সাথে আমরা নাচানাচি করি এবং সবার সাথে ইয়ার্কি ফাজলামো সমস্ত কিছু করি। সো চলো তোমরা একটু একটু করে দেখে নাও। ফাইনালি বাঁধে এসে সবার প্রথমে পেয়ে গেছি চম্পাকে। চম্পা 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 নমস্কার বলে দিয়েছে। সো এই গরমের মধ্যে সুমিত স্যারকেও পেয়ে গেছি আমরা।
তাহলে কালো পড়ে
স্যার কেমন কাটছে Holi?
Super bumper.
Super bumper. তো স্যারের হোলি সুপার বাম্পার কাটছে এবং তোমরাও সুপার বাম্পার কাটাও। আর চলো দেখতে থাকো, আগে কাকে আগে দেখতে পাচ্ছি, এখন মনে হচ্ছে আরো অনেকজনকে দেখতে পাবো। তো চলো একটু একটু করে যাই আর একজন একজন করে দেখা করে।
তো বলছিলাম এই যে পিউদি, এই মেয়েটা রং করেছে মুখে আমার, একে ধরো, এখন চলে নিয়ে যাবো। সস্তা। তো এবার যেখানে যেরকম থাকবে ওখানে ওরকম দেখতে হবে। का हो राजा जी, और का करल बनी हम तुम्हारे डिजाइन देखे हम मन करा था कि चापाकल में डूब के जान दे दूं। तो दे दे का दे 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 दे।
সো সকলকে জানাই হ্যাপি হোলি। এবং আমরা তো খুব মজা করে মস্তি করে আমরা আমাদের হোলি কাটালাম, এবং তোমরাও জানাও যে তোমাদের হোলি কিভাবে কেটেছে এই বছর। সো এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন, যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সকলকে bye bye and take care.